আসসালামু আলাইকুম ফ্রেন্ড, চলে এসেছি আপনাদের কমেন্টের ভিডিও নিয়ে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ফ্রেন্ড, এক ভাই কমেন্ট করেছে, কোন মাটিতে ডাল লাগালে দ্রুত জ্বর বার হয় বা শিকড় বার হয়, কতদিনে ডাল থেকে কুশি বার হয়, আর কমেন্ট করেছে কী রকম ডাল লাগালে তাড়াতাড়ি আট মাসের মধ্যে গাছে ফুল পাওয়া যায়, কাটিং ডাল কত ফুট লাগালে চারা ভালো হয় আর কি, এই সমস্ত লিখেছে। আমি এটি ভিডিও বানাচ্ছি সকলেরই জন্য, যারা নতুন ড্রাগন গাছ লাগিয়েছো বা লাগাতে চাও, তোমাদের সকলের জন্যই ভিডিওটি বানাচ্ছি, বিশেষ করে যে ভাই কমেন্ট করেছে সেই ভাইয়ের জন্যই। তো ফ্রেন্ড, আমি সর্বপ্রথম বলবো, ড্রাগন গাছ লাগানোর আগে তোমরা জাত নির্বাচন করো। সঠিক জাতের ড্রাগন গাছ যদি না লাগানো হয় তাহলে বছরের পর বছর কেটে যাবে, ফুলও আসবে না, ফলও হবে না, শুধু বেকার খাটনিই হবে। এতে আরও মন খারাপ হয়ে যাবে, কারণ শখের গাছ যদি ফুল জালি না আসে স্বাভাবিকভাবেই মন খারাপ হয়ে যায়, আর গাছের প্রতি তখন বিরক্ত ধরে যায়, গাছের প্রতি আমরা ভালোবাসাটা হারিয়ে ফেলি। এটি কিন্তু গাছের কোনো দোষ না, এটি সম্পূর্ণ আমাদেরই দোষ, কারণ আমরা সঠিক জাতের চারা নির্বাচন করতে পারি না। এর জন্য আমরা যেখান থেকেই চারা নেব দেখব সেই গাছে ফল কেমন হচ্ছে। ফ্রেন্ড, আমি যে সমস্ত ডাল রোপণ করি, দেখুন আমি কিন্তু এই যে ডাল রোপণ করছি এই ডাল কিন্তু গত বছর এই ডাল থেকে ফল পেয়েছি। আর ডালটি লম্বা দেখুন, কারণ আমার বাড়ির ডাল আমি যখনই রোপণ করব ডাল কাটবো না, ডাল যত লম্বা রোপণ করা যায় ততই ভালো। কারণ এই যে ডাল আমি যদি রোপণ করি তাহলে কুশি বার হতে যদি দেরিও হয় তাহলে দ্রুত ফুল পেয়ে যাব। এই যে ডাল, আমি একটা ডাল দেখাচ্ছি, ডালটিতে ফল আছে, এই ফল কাটার পরে আমি ডালটি কেটে ফেলবো, কেটে রোপণ করব। কারণ যখনই ডালটি কেটে রোপণ করব আমি দ্রুত ফল পাবো। কিন্তু অনেকেই আছে যে এই ধরনের কুশি, দেখুন এই যে এই ধরনের কুশি রোপণ করে, তাহলে কিন্তু ফল হতে দেরি হবে, প্রায় দু বছর থেকে আড়াই বছর দেরি হবে। দেখুন আমার এখানে প্রচুর ডাল আমি কেটে ফেলে রেখেছি। আমি কিন্তু এই সমস্ত ডাল বিক্রি করি নে বা কাউকে দেই নে, আমার সাবস্ক্রাইবারদের আমি ফ্রিতেই চারা দেই। অনেকেই তোমরা চারা নিতে আসো, তোমাদের কিন্তু আমি এই সমস্ত ডাল দেই নে, তোমরা সকলেই জানো। ফ্রেন্ড, এই সাইডে দেখুন, আমি গত বছর যে ডালগুলো রোপণ করেছিলাম, আমি এই গাছের বয়স কিন্তু চার থেকে পাঁচ মাস। এই ডালে কিন্তু দ্রুতই ফুল চলে এসছে, ফলও হয়েছে। তোমরাও চাইছো এইভাবে যাতে দ্রুত ফুল ফল আসে। ফ্রেন্ড দেখুন, আমি কিন্তু ম্যাচিওর ডাল রোপণ করেছিলাম আর গাছের গোড়াতেই ফল চলে এসছে। যদি আমার ডালে কুশি ছাড়ার পরেও ফল না আসে তাহলে গাছের গোড়াতেই কিন্তু ফল চলে আসবে। যে ডাল রোপণ করব সেই ডালেই ফুল ফল চলে আসবে। আমি আর একটু তোমাদেরকে ঘুরে দেখাবো। তাছাড়া এই যে ডাল রোপণ করেছিলাম, আমি ডাল ফল কাটার পরে দুই থেকে তিন বছর পরে ডাল কিন্তু আর ফল হয় না, সেই সমস্ত ডাল রোপণ করেছিলাম, তবুও ফল চলে এসেছে। দেখুন ফ্রেন্ড, তোমরা এই ধরনের ম্যাচিওর ডাল রোপণ করবে। দেখুন আমি আর একটু ঘুরে দেখাচ্ছি। আমার প্রায় দেখুন এই ডালটি পাশে দেখুন খাস কাটা আছে, এখান থেকে কিন্তু গত বছর ফল কেটেছি, তারপরে ডালটি রোপণ করেছিলাম। তো দেখুন এখানে ডালটির মাথায় ফুল চলে এসেছে, ফলও হয়েছে, কিন্তু যে ডাল কুশি বার হয়েছে তাতে কিন্তু এখনও ফল আসেনি, তাতে হয়তো এখনও এক দু মাস দেরি হবে। তো ফ্রেন্ড, তোমরা যখনই ড্রাগন গাছ রোপণ করবে ম্যাচিওর ডাল রোপণ করবে, যে ডাল থেকে একবার ফল কাটা হয়েছে সেই সমস্ত ডাল রোপণ করবে, তাহলে দ্রুত ফুল চলে আসবে, ফল হবে। আর তোমরা অনেকেই জানো না, আর কিংবা নার্সারিতে যে সমস্ত ডাল পাওয়া যায় সেগুলো কিন্তু তারা ব্যবসার কারণে যে সমস্ত কুশি বার হয় সেই কুশিগুলোই তারা চারা তৈরি করে, তার থেকে সেগুলো বিক্রি করে। আর এই সমস্ত কুশি যদি তোমরা কিনে ফেলো, বাড়িতে রোপণ করো, তাহলে কিন্তু ফল হবে, তবে লেট হবে, কমপক্ষে দু বছর দেরি হবে, দেড় থেকে দু বছর দেরি হবে, তার আগে কিন্তু ফুল ফল পাবে না, এতে আরও মন খারাপ হয়ে যাবে। ফ্রেন্ড দেখুন আমি ফলগুলো কাটছি, তোমাদেরকে কেটে দেখাচ্ছি কেমন সাইজ হয়েছে। দেখুন গোড়াতেই ফুল চলে এসেছিলো, যার কারণে খাবারও পেয়েছে ভালো, ফলগুলো দ্রুত বেড়েছে, মোটাও হয়েছে ভালো। ফলগুলো প্রায় তিনশো থেকে চারশো গ্রাম করে ওজন হবে। ফ্রেন্ড দেখুন একেবারে পেকে লাল হয়ে গেছে। আর ড্রাগন ফল যখনই তোমরা হারভেস্ট করবে বা গাছ থেকে পারবে, তোমরা দেখবে ফলটি যেন একেবারে লাল হয়ে যাবে, তারপরে ফলটি পারবে, তাহলে ফলটি প্রচণ্ড মিষ্টি হবে, নয়তো ড্রাগন ফল কিন্তু একটু পানসা হয়। আর যখনই পারবে তখনই যেন লাল হয়ে যায়, তাহলে ফলটি প্রচণ্ড মিষ্টি হবে, খেতেও ভালো হবে। ফ্রেন্ড, যে ভাইটি কমেন্ট করেছিল যে গাছের মাটি তৈরি কিভাবে করতে হবে, তো ফ্রেন্ড মাটির জন্য কোনো কিছুই করতে হবে না, মাটি জাস্ট প্লেন মাটি দিয়ে দাও, আর যদি পারো গোবর সার মাটিতে মিশিয়ে দাও, তাহলে গাছ ভালো হবে, গাছের গ্রোথ হবে ভালো, দ্রুতই ফুল চলে আসবে। আমার ছাদে যত ক্যারেট আছে প্রত্যেক ক্যারেটেই যখন মাটি দিয়েছিলাম গোবর সার মিক্সড করে দিয়েছিলাম, যার কারণে দ্রুতই ফুল জ্বালিয়ে এসেছিলো। আর এখনও গাছে যা ফুল জালি আছে, আর প্রচুর ড্রাগন কেটেছি। আজ ভিডিও বেশি বড় করব না, আমি অন্য একদিন ভিডিওতে বলবো। আর তাছাড়া তোমরা যে কমেন্ট করেছো যে মাটি কিভাবে তৈরি করব, মাটিটা আমি তৈরি করে দেখাবো। বৃষ্টির কারণে নরম মাটিতে আমি ভিডিও বানাতে পারিনি, যার কারণে তোমাদেরকে আজ দেখাতে পারলাম না। আমি দ্রুতই ভিডিও বানিয়ে তোমাদের দেখাবো কিভাবে ড্রাগন গাছে মাটি তৈরি করবে, ক্যারেটে কতটা পরিমাণে মাটি দেবে, কিভাবে রোপণ করবে, আমি ভিডিও নিয়ে আসব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সাবস্ক্রাইব করলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছাবে, তোমরা দেখে কিছু শিখতে পারবে। আর ড্রাগন বিষয়ে কোনো প্রবলেম হলে তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। এছাড়াও তোমাদের যাদের চারার প্রয়োজন তোমরা কমেন্ট করছো, তোমরা আসো চারা নিয়ে যাও। আমার সাবস্ক্রাইবারদের আমি ফ্রিতেই চারা দিচ্ছি, অনেকেই নিয়ে যাচ্ছে, তোমরাও নিয়ে যাও। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।